আমরা হচ্ছে ব্রাক থেকে স্বাস্থ্যসেবায় কাজ করছি এবং আমাদের এখানে জিউস পুকুর পাড়ে দুটো ঘাটলা এবং মুক্তিযুদ্ধ সড়কের একটা মিনি পার্ক আছে বোয়ালিখাল, ওটা পরিষ্কার করা হয়েছে। আমাদের নারায়ণগঞ্জ পুরোটাতে এরকম আর ওয়ার্ডে যেমন তেরো নম্বর কাজ করা হয়েছে, এরকম স্বাস্থ্যসেবা নিয়ে আমরা কাজ করতেছি ডেঙ্গু প্রতিরোধ করার জন্য। আজকে দুইটা করা হয়েছে, আরো বাকি আছে আর কি। হ্যাঁ, ড্রেনের কাজ করা হয়েছে, ড্রেন আর কি পরিষ্কার করা হচ্ছে। জি, এটা তো ভাই আর কি সিটি কর্পোরেশন থেকে আর কি ভাইরা এটা করবে, আমাদের ডেঙ্গু প্রতিরোধ করার জন্য আর কি কাজ করতেছি। হ্যাঁ, এটার জন্যই তেরো নম্বর করা হয়েছে, চারে করা হবে, পাঁচে করা হবে এই কাজ। এখন সাড়ে আটটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত করা হয় কাজ। এখানে বিশ জন শ্রমিক কাজ করতেছে আর দুজন হচ্ছে আমাদের মনিটরিং করবে যারা, তারা আছে। জি জি অবশ্যই মানুষকে মাইকিং করে সচেতন করা হচ্ছে এবং আমরা নিজেরাও সচেতন করতেছি মানুষদের। আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি, মানুষ রেসপন্স করতেছে, যেখানে পরিষ্কার করতেছি।